প্রোফাইলে দেখতেছি ও যে দৌড় দিছে, এই করে ধইরা ওরে দিছি ফালা, ও একদম অমনি করে ধুলার মধ্যে পড়ছে।
ও লাফ দিছে তো তুমি খালি পাস করে দিবে। ওই শটটা শটটা ধরাধরি লাগবে না, ও রানিং এ জাস্ট ওরে পাস করে যাওয়ার সময় ও সামনে থেকে লাফটা দিবে, ও খালি হাত।
হ্যাঁ ওয়াইডি তো এই তো, এই তো এটাই চাই, এটাই চাই, এটাই।
হুম,
হ্যাঁ স্ক্রিপ্টটা দাও।
ফোকাসটা দেখো, আমি একটু কেমন নাড়াচাড়া করবো তো।
লও।
আর একটু কাছে দাঁড়ান তো ভাই আপনি।
এই
কফি এত দিও না, আমার কফি লাগবে না, আমার কাপটা কম তো।
এমনি এমনি জায়গায় পড়ছে।
তুমি একটু ঢোকো বাবু, একটু ঢোকো। না ঢোকা লাগবে না, পিছাও তাহলে, পিছাও। সুন্দর। কোথায় যাবো?
হুম,
একটু ফোকাস আগাই দেবো। রেডি?
অর্ডার।
দাঁড়াইছি।
ঠিক। roll roll roll.
Five four three two
এই চুলমু ঠিক করো না। Roll roll
five four three two one zero zero action.
তখন মেয়ে বাসায় ছিল, ওর সামনে কিছু বলি নাই। এখন শেষবারের মতো জানতে চাই, আপনি কি আমার মেয়ের পিছন থেকে সরে যাবেন নাকি?
নাকি না? এটা বলুন। ঠিক আছে, বলেন।
রোল। পেটা বাদে মালটা ঠিক আছে। রোলেন
তখন মেয়ে বাসায় ছিল, তাই ওর সামনে কিছু বলি নাই। শেষবারের মতো জানতে চাইতেছি মাস্টার সাহেব, আপনি কি আমার মেয়ের পিছন থেকে সরে যাবেন নাকি না?
না, আপনি কি ভেবেছেন তাতে এরকম দুই তিনটা বডিগার্ড রেখে আমার থ্রেট দিয়ে মিথিলাকে ভুলে দিতে পারবেন? এত সহজে মিথিলাকে ভুলে যাব? এত সহজ ভাবেন সবকিছু?
আর সহজ ভাবি বইলেই তো আপনাকে একটা সুযোগ দিতে চেষ্টা করতেছি। আবার হ্যাঁ,
যেতে হয়ে গেছে। আরেকবার বলুন। সহজ ভাবি দেখেই একটা শেষ সুযোগ দিচ্ছি।
হুম হুম,
রোল
অর্ডার।
রোলেন
আর সহজভাবে দেখেই তো আবার সরি,
রোলেন।
এত সহজ ভাবেন সবকিছু?
হ্যাঁ সহজভাবে দেখেই তো আপনাকে একটা সুযোগ দিচ্ছি। হুম, ঠিক আছে। হ্যাঁ
আবার আবার হ্যাঁ এরকম
বলেন।
রোল রোলেন।
হ্যাঁ, সহজভাবে দেখেই তো আপনাকে শেষ একটা সুযোগ দিচ্ছি।
আপনার মহানুভবতার জন্য আপনাকে ধন্যবাদ স্যার, কিন্তু I really sorry, আপনার কথাটা আমি মানতে পারলাম না।
কিরে, স্যারকে কিভাবে মানানো যায় দেখ, আমি আছি কেন?
দেন এটা একবার দেন একটু বিট
হুম,
জোশ ছিল।
এই তানিয়া আপু, এই যে দেখেন
হুম, এত বড়।
এটা পাইছে তো কষ্ট বড়
দাঁড়া, ওই শট নিয়ে নি, আগে আগেরটাকে করে নি। ধরো
যাবো ভাইয়া,
রোলেন,
রোল দাও, রোল রোল কেমন বলে
Three two one zero and action.
দেখ স্যাররা কিভাবে সহজে মানানো যায়, আমি আছি।
ভাই, এত এত দিয়ে না লোকটা ওদিকে ওদিকে স্পিড তাকানোর দরকার নেই, চোখটা যেন পায়।
হ্যাঁ,
আরেকবার দে ভাই,
হুম,
হুম,
রোলেন।
অ্যাকশন।
দেখ স্যাররা কিভাবে সহজে মানান যায়, আমি আছি কেন? হুম,
ওকে
দেখি দেন তো আমার হাতে। বসরে কই এটা দিমু নাকি?
এটা বেশি চিকন হয়ে যেতে দিলে মোটা বাস
রিপটা তো তোমার এখানে আনতেই হবে, লেগে গেলে তখন কি করবে?
আর একটু মোটা লাড়ি খোঁজো, যাও এখন লাগবে না, খোঁজো আর আর দশ মিনিট হবে খোঁজো।
ওকে ওকে,
যান, অত্র এলাকার খুঁজে আস।
চলো।
ডায়লগ করার সময় কে কোন জায়গায় ছিলেন? দাঁড়ান, নাকি নরমাল ভাই?
এই যে না না না,
না, আপনি আরো
না না,
কেমন ডায়লগ কটা ছিলাম এইখানে, এই
পিছনে।
ওই
ছিল,
কেন ভাই একটু দিয়ে মেশিনটা রাখবো।
এই তো এটাই ছিল।
এই দাও মেশিন দাও। ঠিক আছে না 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 মেশিন দেন।
নর্মাল।
ডায়লগ ছয় ভেতরে দেওয়া আছে না শানু ভাইকে?
আমি কিন্তু তার থেকে একটু ডিস্টেন্সে ছিলাম, তো এই শটগুলো একটু ডিস
হ্যাঁ এবার নর্মাল আছে।
আমার কাউন্টার
এইটি ফাইভ।
এন্ট্রি যাওয়ার পর ফার্স্টে ও এলো দৌড় দিয়ে, স্লো মোশনে দৌড় দিয়ে আইতেছে, দৌড় দিয়ে যাইতেছে, ব্যাক টুতে দেখতেছি আমি, ব্যাক টুতে ওই মাল দৌড় দিয়ে আইতেছে, মানে ওই আমি আমার অ্যাকশনটা দিয়ে দিব আর কি।
খালি সাজেশন দিয়ে দিবেন, তাহলে মনে হবে যে মাইরা ফালাইছে এখানে, ঠিক আছে। সেকেন্ড হলো,
এটা তাহলে ফ্রেম কয়টা পাইছে আমি বলি, একটা এইটা, একটা ওইটা, আর একটা যখন এই করে পড়ছে ওই ওই সাইডে, আর ও যে যেখানে পড়ছে ওইটার একটা শট, তিনটা শট।
আর একটা হলো যে উনি তখন আসলেন, আচ্ছা, আর উনার শটটা নিবে হলো, আসেন আপনি, ও পড়লো, ও পড়ার পর পর আপনি আসেন, আমি এই মনে করেন আপনার মার্শাল ডাউন হন, আপনি ডাউন হন, এই এই ধরছো না, এই দুইটা এখান থেকে আপনি লাফ দিয়ে মাটিতে পড়তে পারবেন?
আর যখন সে একটা দৌড়াইতে আসে,
এখান থেকে লাফ দিয়ে মাটিতে ফেলা এইভাবে
এইভাবে এইভাবে
মোবাইলটা
পারবেন না? পুরো বডি সহকারে পড়বেন, আপনি পুরো পা সরাই দিবেন।
বলি, উনি চলে গেল। চলে যাওয়ার পর তো আমিও এরকম ছিলাম, শুধু আমার একটা টাইট ফ্রেমে এই এই ছিলাম না, এই থেকে জাস্ট পিছনে ঘুরছি, আমার টাইট ফ্রেমে শট। এই ঘোরার শটের পরে হচ্ছে ওর একটা এন্ট্রি, ওর একটা এন্ট্রি, আমার এন্ট্রি, তারপর হচ্ছে যে দৌড়। বুঝছো বিষয়টা? মানে ফিল্মিক ওই বিষয়টা আর কি, যে হয়ে গেল সিচুয়েশনটা, মারামারি ঘটনা।
টেকনিক্যাল জিনিস আমি একটু বলে দিই, তুমি লাভ দিতে পারবে না? তো দৌড়ে এসে লাভ দেয় না মানুষ।
না না, দুইটা জিনিস করবো। প্রথমটা যেটা ভাবছি আমি বলি,
আমরা ছোটবেলায় দিছি না, ছোটবেলায় দিছি না যে দৌড়ে এসে আমরা লাভ দিয়ে পড়ছি না, আমরা পারবে না?
এইভাবে।
হ্যাঁ,
তানুভাইয়ের সামনে তো বলছি। এখন লাথিটা কারে দিলে ভালো হয়?
নর্মাল জিনিসটা আমি তোমায় বলি, তুমি
তুমি পিছনে উঠতে পারো? পারো না? না, তাহলে তোমার কিন্তু
হ্যাঁ হ্যাঁ বার্সা নিয়ে এসো।
পিছনে উঠতে না পারেন, আপনি যদি আমি এমনি মারি, এভাবে যদি মারি, আপনি লাভ দিয়ে এভাবে এখানে পড়তে পারবেন না জায়গা মতো। কিরকম ব্যাপারটা?
ও বুঝছি, মামা বলছে যে এইভাবে লাভ দিয়ে ডাইরেক্ট এইভাবে।
না না, আমি বলি প্রথমে যেটা ভাবছি আর কি, ফার্স্টে ভাবছি কি আমি বলি
হ্যাঁ পারবে এটা?
আবার
আমি,
এটা গেল একটা। আর এরপর তুমি দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে এসে একটা লাভ দিয়ে জাস্ট এখানে পড়বা, পারবা?
এটা ফ্রি করো, এই এইজন ফ্রি।
হ্যাঁ, এইভাবে পড়বো।
হ্যাঁ এটা তো পারবে, এটা তো সে পারবে, আমি ওনারটা নিয়ে ভাবতেছি না, আমি ভাবতেছি কাকারটা নিয়ে। বিষয়টা কি আমি বলি, বিষয়টা হচ্ছে যে দুইজন তিনজনের এন্ট্রি গেল।